এই দেখ আমাদের বর। বল কেমন এক্সপিরিয়েন্স বল।
ফাটা বাস আটকে যাওয়ার মতো।
Hello everyone, we are back with another vlog comes ছ্যাবলাগিরি। আগের দিন ছিল wedding day, আর আজ পুরো দিনটাই ভরপুর। সকালে বিদায়, তার সাথে বধূবরণ রয়েছে, আর রাতে রিসেপশন পার্টি। এর মাঝেই পাপায়ের আইবুড়োভাত, আর রাতে তার বউ মানে ব্রাইডের মেহেন্দি শ্যুটও রয়েছে। A full day full of emotions and beautiful moments. চলো, সময় মতো পৌঁছে গিয়েছিলাম বিদায়ের সেই ইমোশনাল মুহূর্তে। একদিকে নতুন জীবনের শুরু, আর অন্যদিকে বাপের বাড়ি ছাড়ার ভার। হাসি কান্না মিশে আজকের ফ্রেমগুলো আরও গভীর। শ্যুট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম ছেলের বাড়িতে বধূবরণ শ্যুট নেওয়ার জন্য। শহরটা পেরিয়ে প্রায় 15 কিলোমিটার দূরে ছেলের বাড়ি, আর তাদের বাড়ির প্রবেশদ্বারের সামনেই দাঁড়িয়ে আছে এক আদি মন্দির, চণ্ডী মন্দির। সেখানেই প্রথমে সবাই প্রণাম করলো, আশীর্বাদ নিল নতুন পথ চলার জন্য। তারপর ধীরে ধীরে এগিয়ে চলল বাড়ির দিকে, আনন্দ, আশা আর নতুন গল্পের শুরু নিয়ে। অনেকক্ষণ ধরেই আমরা এইভাবেই বসেছিলাম, রিচুয়ালস শুরু হচ্ছিল না। 1-1.5 ঘন্টা অপেক্ষার পর অবশেষে শুরু হলো বধূবরণ। এরই মাঝে পাপাই বারবার ফোন করছিল, ওর আইবুড়ো ভাত শুরু হতে চলেছে। সো এভাবেই শুরু হলো পাপাইয়ের দিন। সবচেয়ে মজার অংশ আইবুড়ো ভাত খাওয়া। পরিবার, বন্ধু, হাসি ঠাট্টা সবাই মিলেই মুহূর্তটা আরও জমে উঠেছিল।
এবং এখানে দাঁড়া, পাশে দাঁড়া, এখানে দাঁড়া। তুই মাথা ধরে ঠেলে দে, মাথাটা খেয়ে নেবে।
আইবুড়ো ভাত কমপ্লিট করে এবার আমরা সবাই খাবার খেতে বসলাম। এই টেবিলটাতে বসেছে আমাদের মারা, পাপায়ের মা, বিশ্বজিতের মা, বিশ্বজিতের বোন আর আমার মা। একসাথে বসে খাওয়ার এই মুহূর্তটাই আলাদা একটা আনন্দ দেয়। আর মনোজিৎ কাজ থেকে ফিরে গিয়েছিল।
ওই দেখুন গ্রুমকে দেখুন, কালকে যার বিয়ে।
খাবারের পর ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, সো সরি। মাঝে মাঝে ভুলেই যাচ্ছি যে আমিও ভ্লগিং করছি। এরই মধ্যে রাত হয়ে গেছে, আর এখন আমি রওনা দিচ্ছি রিসেপশন শ্যুটের দিকে। আমি আর বিশ্বজিৎ লোকেশনে পৌঁছে গিয়েছিলাম আগেই। মনোজিৎ আর দিব্য চলে গিয়েছিল পানাগড় মেহেন্দি শ্যুট কভার করার জন্য। ওখান থেকে শ্যুট শেষ করেই তারা সোজা আমাদের এই লোকেশনে চলে আসবে। আজকের পুরো টিমটাই যেন আলাদা আলাদা জায়গায় ছড়িয়ে থেকেও একই গল্প জুড়ে দিচ্ছে একই ফ্রেমে।
আমরা কালকে কি করব?
অনেক কাজ।
যদি কোনো ফটোগ্রাফার ভাই, ভিডিওগ্রাফার ভাই ভিডিওগ্রাফি থেকে ফটোগ্রাফি আসতে চান, দরকার নাই। কেউ ফটোগ্রাফি থেকে ভিডিওগ্রাফিতে যদি আসতে চান, অবশ্যই আমাদের সঙ্গে সকালের মধ্যে দয়া করে যোগাযোগ করুন। আমরা কাল কাজ করার কোনো রকম কোনো ইচ্ছা নেই।
ফোনও তুলেছি।
আমরা শেষ মুহূর্তে এসে পৌঁছে গিয়েছিলাম, তখন কাপল শ্যুট চলছিল আর দিব্য সুন্দর প্রোটেক্ট শ্যুট করছিল। শ্যুট কমপ্লিট হতেই আমরা সবাই খাবার খেতে বসলাম। আর হ্যাঁ, একটা কথা বলা হয়নি সকাল থেকেই, আমরা একজন সিনেমাটোগ্রাফার খুঁজছিলাম কালকের ওয়েডিংয়ের জন্য। মানে কালকে পাপাইয়ের ওয়েডিং এবং ব্রাইট সাইডে একজন সিনেমাটোগ্রাফারের দরকার, কিন্তু কাউকে পাওয়া যাচ্ছিল না। প্রচণ্ড টাফ ডেট ছিল। সকাল থেকে সবাই খুঁজছিলাম যে কেউ যদি ফাঁকা থাকে, কিন্তু ফাইনালি দিনের একদম শেষে আমরা দুজন সিনেমাটোগ্রাফার পেয়ে গেলাম। একটা বড় টেনশন দূর হলো আর পুরো টিম একটু রিল্যাক্স করতে পারলো। কারণটা হলো আমরা তিনজনই পাপাইয়ের সাইডে থাকতে চেয়েছিলাম। ব্রাইট সাইডে যদি আমরা কেউ একজন চলে যেতাম তাহলে আমাদের টিমের মানে এই চারজন ছোটোবেলার বন্ধুত্বের মজাটা পুরো নষ্ট হয়ে যেত। পাপাইয়ের প্রথম বিয়ে মানে আমাদের টিমের প্রথম উইকেট ডাউন, এই মুহূর্তটা আমরা একসঙ্গে কাটাতে চেয়েছিলাম। তাই ব্রাইট সাইডের জন্য আলাদা একজন সিনেমাটোগ্রাফার দরকার ছিল এবং লাস্ট মুহূর্তে যে আমাদের সাহায্য করলো, thank you অভিষেক দা, যার জন্য একজন সিনেমাটোগ্রাফার পাওয়া সম্ভব হলো। এতটুকুই আজকের ভ্লগ। কালকে আবার আসছি পাপাইয়ের ওয়েডিং নিয়ে। ভালো থেকো, ভালো রাখো, টাটা।